সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানিন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে শিবরাত্রির বিভিন্ন খুঁটিনাটি তথ্য জানব এবং আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে শিবরাত্রির ব্রত কথা এবং শিবের অষ্টোত্তর শতনামও আমরা খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আনতে চলেছি। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমি শিল্পা বিশ্বাস, Krishna অ্যান্ড Shilpa's World আপনাদের সকলকে স্বাগত জানাই। দুদিন থাকবে শিবরাত্রির তিথি, আটই মার্চ না নয়ই মার্চ, কবে পুজো করবেন, কবে বাবার মাথায় জল ঢাললে সুফল মিলবে, কবে রাত জাগবেন ও কতক্ষণ থাকছে শুভ সময়, জেনে নিন দু হাজার চব্বিশের শিবরাত্রির সমস্ত তথ্য। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। বিপদ মুক্তি, সংসারের কল্যাণ সাধন, স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য এবং মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রির ব্রত পালন করেন ভক্তরা। এই দিন নিয়ম রীতি মেনে ভক্তরা শিবের আরাধনা করবেন। প্রচলিত আছে এই ব্রত করে মা পার্বতী শিবকে স্বামী হিসাবে পেয়েছিলেন, কঠোর তপস্যা করেছিলেন এবং সেই তপে প্রসন্ন হয়ে মহাদেব উমাকে বিবাহ করেন। এই জন্য মহাশিবরাত্রি পালন করলে জীবনে এবং সংসারে আসে অপার সুখ ও শান্তি, নেমে আসে সমৃদ্ধি। এই মহাতিথিতে সব শিব মন্দিরে জাঁকজমক সহকারে মহাদেবের পুজো করার রীতি রয়েছে। এই বছর আটই ও নয় মার্চ দুদিনই পড়েছে শিবরাত্রির তিথি। এই মহাতিথিতে শুধু মন্দিরেই নয়, প্রতি ঘরে ঘরে পূজিত হন মহাদেব শঙ্কর। পূজা পদ্ধতি হিসাবে রাত্রির চার প্রহরে চারবার পুজো করতে হয়। হিন্দু ধর্মে শুধুমাত্র প্রদোষ সময়ে শিব পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। তাই মহাশিবরাত্রি পালিত হবে আটই মার্চ এবং শিবরাত্রির শুভ সময় পড়েছে আটই মার্চ রাত বারোটা সাত মিনিট থেকে মধ্যরাত্রি অর্থাৎ বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এদিন সকাল থেকেই সর্বার্থ সিদ্ধিযোগ শুরু হয়েছে। আটই মার্চ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগ থাকবে। এছাড়া আটই মার্চ ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে নয়ই মার্চ সকাল বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত শিবযোগ থাকবে। শিবরাত্রির উপবাস ভাঙার সময় নয়ই মার্চ সকাল ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল ছটা আঠেরো মিনিট পর্যন্ত।
কিভাবে পুজো করলে তুষ্ট হবেন মহাদেব? শিবরাত্রি পালন করতে গেলে ভক্তি ভরে শুদ্ধ চিত্তে পুজোর জন্য প্রস্তুত হতে হবে। প্রত্যেক প্রহরে স্নান ও অর্ঘ্যদানের সময় আলাদা আলাদা বিশেষ মন্ত্র পড়তে হবে। মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে পরিষ্কার ধৌত বস্ত্র পরিধান করা উচিত। তারপর ভগবান শিব ও মাতা পার্বতীকে প্রণাম করার পর উপবাস করার সংকল্প গ্রহণ করে সূর্যদেবকে অর্ঘ্যদান করুন। এরপর বাড়িতে বা মন্দিরে গিয়ে শিবলিঙ্গের পুজো করুন। প্রথম প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে স্নানের নিয়ম রয়েছে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে স্নানের নিয়ম রয়েছে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নানের নিয়ম রয়েছে, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নানের নিয়ম রয়েছে। তিন পাতা যুক্ত যৌগিক বেলপাতা অর্পণ করুন দেবাদিদেব মহাদেবকে। পুজোর সময় মহাদেবকে শন, ধুতরা ফল, মাদার পাতা, ধুতরা ফল, কলা, বেল, মিষ্টদ্রব্য ইত্যাদি নিবেদন করুন। শিবরাত্রির ব্রত কথা শুনতে হয় পুজোর শেষে এবং পুজোর পর শিব চালিসা বা শিবস্তোত্র বা শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। রয়েছে আরও বিধি বা নিয়ম। পরের দিন স্বাভাবিক পুজো করে আপনার উপবাস ভঙ্গ করুন। তা বন্ধুরা, এই ছিল দু হাজার চব্বিশ সালের শিবরাত্রির নানান তথ্য। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। নমস্কার।